যদি আপনি ডিম প্রেমী হয়ে থাকেন, ডিম খেতে ভীষণ ভালোবাসেন, আর যদি দেখেন যে ফ্রিজে একটা মাত্র ডিম আছে, তাহলে আজকের রেসিপিটা দেখে রাখুন, ভীষণ কাজের। একটা ডিম দিয়ে আজকে তৈরি হবে দু থেকে তিনজনের জন্য ডিনারের রেসিপি। তার জন্য সবার প্রথমে একটা বাটিতে নিতে হবে বেসন। এখানে আমি চা চামচের পাঁচ চামচ পরিমাণে বেসন নিয়েছি। এই বেসনের মধ্যে অ্যাড করতে হবে গরম মশলা গুঁড়ো, সাথে মেশাতে হবে লঙ্কা গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, সব অল্প অল্প করে মেশাতে হবে। সাথে একটু লবণ আর একটু হলুদ। যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে লাল লঙ্কা ব্যবহার না করলেও পারবেন, কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এবার সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, সাথে মেশাতে হবে ধনেপাতা কুচি। এবার অল্প অল্প করে জল অ্যাড করে একটা ঘন ব্যাটার রেডি করে নিতে হবে। কখনোই কিন্তু একবারে জলটা ব্যবহার করলে চলবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর পাতলা ব্যাটার দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটা একদমই তৈরি করা সম্ভব নয়। অল্প অল্প করে জল অ্যাড করতে হবে। এখানে আমি একটা সেদ্ধ ডিম দিয়ে তৈরি করব দু থেকে তিনজনের জন্য ডিনারের রেসিপি। তাই যদি আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে বেসনের পরিমাণটাও কিন্তু মশলার পরিমাণটাও আপনারা সমস্ত কিছু বাড়িয়ে নেবেন। ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পর এইবার এই ব্যাটারের মধ্যে দিতে হবে একটা সেদ্ধ ডিম। তবে গোটা ব্যবহার করব না, একটা এরকম গ্রেটারের সাহায্যে একটা ডিম, সেদ্ধ ডিম। এখানে আমি পোলট্রির ডিম ব্যবহার করছি, চাইলে হাঁসের ডিমও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। গ্রেটারের সাহায্যে ভালো মতো গ্রেট করে নিতে হবে। এবার একটা চামচ দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মেখে নিতে হবে। তবে এখানে একটা ব্যাপার একটু মাথায় রাখতে হবে যে ডিমটা বেসনের মধ্যে গ্রেট করার পর আর কিন্তু রাখা যাবে না, তাহলে জল কাটতে শুরু করবে। তাই ডিমটা অ্যাড করার সাথে সাথেই কিন্তু এই পকোড়াটা তৈরি করে নিতে হবে। এইভাবে কিন্তু ডিমের পকোড়া সহজেই তৈরি করে নিতে পারবেন। সন্ধে টিফিনের জন্য স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে অনায়াসেই কিন্তু খেতে পারেন। বাড়িতে কোনো যদি গেস্ট চলে আসে হঠাৎ, বাড়িতে একটা ডিম থাকলেও আপনারা অনায়াসেই সেটা সেদ্ধ করে এরকম পকোড়া তৈরি করে দিতে পারেন চা কিংবা কফির সাথে। এবার এটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। আজকে এই রেসিপিটা ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। লাইক ও কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। দুটো দিক বেশ ভালো করে একটু বাদামি বাদামি করে ভেজে নিতে হবে। একটু কড়া করে যদি ভাজেন তাহলে খেতে খুব মুচমুচে হবে। চাইলে বেসনের সাথে একটু চাল গুঁড়ো অ্যাড করতে পারেন কিংবা মেশাতে পারেন একটু খাবার সোডা কিংবা গরম তেল, তাতে পকোড়া আরও মুচমুচে হবে। তবে এগুলো ছাড়াও কিন্তু এই পকোড়াটা বেশ মুচমুচে হয়েছিল, আপনারা তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। পকোড়াগুলো তৈরি করা হয়ে গেলে এবার এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিচ্ছি। যেটুকু তেল আছে তাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর আমি আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে বেটে নিয়েছি। একটা পেঁয়াজ, চার কোয়া রসুন আর এক ইঞ্চি পরিমাণ আদা বেটে নিয়েছি। এবার ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন বাটা মশলাটা দিয়ে সাথে লবণ, কালারফুল করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। আর ক্যাপসিকাম, একটা ছোট সাইজের ক্যাপসিকাম একটু লম্বা করে কেটে এবার মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর এই রান্নাতে হলুদের ব্যবহার করছি না। লাল লঙ্কা কিংবা কাশ্মীরি লঙ্কা যদি কারির মধ্যে ব্যবহার করেন তাহলে এর কালারটা খুব সুন্দর আসবে। আর পকোড়াটা ভাজার সময় তো একটুখানি হলুদ ব্যবহার করেছি, তাতেই কালারটা কিন্তু ভালোই আসবে। এবার খুব অল্প পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে লো ফ্লেমে। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করতে হবে। চেরা কাঁচা লঙ্কা দিলে খেতে খুব ভালো লাগে, তবে ঝালটা সবসময় নিজেদের প্রয়োজন অনুপাতে ব্যবহার করবেন। মশলা থেকে দেখুন সম্পূর্ণ তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এক চামচ পরিমাণে টমেটো কেচাপ আর সাথে অল্প একটু জল দিয়ে আবারও কয়েক সেকেন্ড কষিয়ে নিচ্ছি। টমেটো কেচাপ দিলে কালারটা যতটা সুন্দর আসে খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, তাই টমেটো কেচাপ কিংবা টমেটো সস অবশ্যই একটু ব্যবহার করবেন। এইবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি ডিমের ভেজে রাখা পকোড়াগুলো। তবে এটা খুব গ্রেভি করব না, যদি আপনারা গ্রেভি করেন তাহলে অল্প একটু জল অ্যাড করবেন। খুব বেশিক্ষণ ফোটালে কিন্তু হবে না, এক দু মিনিট একটু ঝোলের মধ্যে ফুটিয়ে নেবেন, তাহলেই রেডি হয়ে যাবে আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। ভালো মতো যখন সমস্ত মশলার সাথে পকোড়াগুলো কষানো হয়ে যাবে তখন সবশেষে একটু গোলমরিচ গুঁড়ো মেশালে স্বাদ বাড়বে। তাহলে দেখলেন তো একটা ডিম দিয়ে কিভাবে দু থেকে তিন জনের জন্য অনায়াসেই ডিনারের রেসিপিটা তৈরি করে নেওয়া সম্ভব। রুটির সাথে, পরোটার সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। রেসিপি ভালো লাগলে এইভাবে তৈরি করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন পরিচিতদের মধ্যে, বন্ধুবান্ধবদের মধ্যে, যাতে তারাও এই রেসিপিটা তৈরি করতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।